টানা কয়েকদিন বৃষ্টির ভিতরে আমাগো তান্না মোটেও কমে নাই।
কে বলছে বৃষ্টির ভিতর কোনো কাজ থাকে না?
আরে এই ওয়েদারে খিচুড়ি রান্নাই তো আসল কাজ।
কেউরে না জানাই খিচুড়ি রান্না করছিলাম, কিন্তু যে ঘেরানে দেখি সবাই সে হাজির।
এই যে সকাল সকালে বৃষ্টি শুরু হইল।
প্রচন্ড গরমের ভিতর একটু বৃষ্টি পাইয়ে ভালোই লাগছিল, কিন্তু মনটা তো খিচুড়ি খিচুড়ি বললে তাকধুম তাকধুম করছে। মনের ডিমান্ড বললে কথা, আর টাইম ওয়েস্ট না করে জলদি কাজে বসে গেছি। খিচুড়ি রান্না করতে তো ডাল লাগবেই। প্রথমেই মুগ ডাল ভাজে দেন ভাঙতে বইছি। কেউ আবার ডালার উপর বাটতে দেখে হাইসো না, এইটা হইছে আমার মুগ ডাল ভাঙ্গার সিক্রেট উপায়। এইভাবে ডাল বাটলে জলদি ভাঙ্গে যায়। ডালগুলো সব দুই ভাগ করে ডালের খোসাটি আলাদা করার জন্য ঝাড়তে বইছি। এই কাজটা আমার অনেক পছন্দের, কুলা দিয়ে ঝাড়তে ভালোই লাগে। ধান চাল ডাল যদি ঝাড়তেই না পারি তাইলে গ্রামে বড় হইছি কি লাগে। গ্রামে থাকলে আর যাই হোক না কেন কাজে কর্মে চালু হওয়া যায়। এই ঝাড়াঝাড়ি কখনো না করলেও আম্মুরটা দেখে দেখে শিখে গেছি। এইভাবে ডালের খোসা থেকে ডালগুলো আলাদা করে নিছি। আর রান্নার বাকি সব তো আগে থেকেই রেডি। আমি আবার ভুনা খিচুড়িটা ভালো রান্না করতে পারি, লেটকা খিচুড়ি পছন্দ করি না, তেমন ভালো রাঁধতেও পারি না। বাইরে টপটপাইয়ে বৃষ্টি পড়তে আসে আর আমি রান্নাও দিছি বসাইয়া। দেরি করে লাভ নাই, রান্না বান্নার কাজ জলদি করে বসে থাকাই ভালো। রান্না যাতে আরো জলদি হয় এই জন্য কুকারে চালটা বসাই দিছি। আর এইখানে ডাল আলু গোশটা কষাইতে আসি। সেদ্ধ হইলেই ডাল চাল খিচুড়ি সব মিশিয়ে দেবার হয়ে যাবে আমার ভুনা খিচুড়ি। এইরকম ওয়েদারে আসলে রান্নাঘরে আসতেও ভাল লাগে। জানালা দিয়ে বৃষ্টি দেখা তালে তালে রান্না হইয়া যায়। খিচুড়ি কি আর ভর্তা ছাড়া খাইতে ভাল লাগে? এই জন্য এই যে এক ঝাবি মরিচ নিয়ে আনিছি, ঝাল ঝাল চিংড়ি ভর্তা বানাবো। বাসার আর কোনো কাজের দায়িত্ব আমার থাক আর না থাক, ভর্তা বানানোর দায়িত্বটা সবসময় আমার উপরই। আমার হাতের ভর্তার আবার ফ্যান সবাই, এই জন্য সবসময় আমারই বানাইতে হয়। আর এই কাজটা আমি ছাড়া বাসার অন্য কেউ তেমন ভালো পারেও না। ছোট থেকেই ভর্তা বানাতে পড়ু আমি। তো রান্না বান্নার সব কাজ কাম কমপ্লিট করে গেছি আমরা বৃষ্টিতে নাইতে। না আবার তোমরা বসবা না, না হইছে গোসল করা, আমাকে বরিশাল্লা কথা। আমি যতই সুকুদ্দ করে কথা কই না কেন বরিশাল্লা কথা দুই একটা না কইলে ভাল লাগে না, আর এমনিতেই আইসে পড়ে বুঝছো। তো বৃষ্টিতে ভিজতে যাই একটা পাকা কাঁঠাল পাইয়া গেছি। জ্যৈষ্ঠ মাস, ফল ফুরুত তো একটার পর একটা আছে। পাকা কাঁঠালটারে বাড়ির গুঁড়ো গাড়া লেন্ডি পেন্ডি সবটাইতে মিললে দুই মিনিটের ভিতর ফিনিশ করছে। গাছে পাকা একটা কাঁঠাল পাইলেই সবাই মিললে খাওয়ার যে আনন্দটা ওইটা গ্রামের মানুষরাই বেশি পায়। কাঁঠালের গলার চেয়ে মানুষ বেশি হইয়া গেছে। সমস্যা নাই, সবাই মিললে এক গোল্লা করে খেতেও কিন্তু অনেক মজা। আমি আইছি খিচুড়ি খেতে। কেন জানি বৃষ্টির সাথে খিচুড়ির একটা গভীর সম্পর্ক। মানে যখন বৃষ্টি নামে তখন খিচুড়ি খাইতে ইচ্ছে করে, আর যখন বৃষ্টি ছাড়া খিচুড়ি খাই তখন আবার বৃষ্টির কথা মনে পড়ে। সব বাঙালি গো মনে হয় একই অবস্থা, এমন ওয়েদারে সবার মনটাই খিচুড়ি খিচুড়ি করে। মন আর যাই চাক না কোনো, কোনো খাবার খাইতে চাইলে ওইটা যতক্ষণে না খাইতে পারি ততক্ষণ মনটা ভাল লাগে না। পুরাই ঝাল ঝাল স্পাইসি খিচুড়ি। আমি আবার প্রচুর ঝাল খাইতে পারি। প্রতিবার খিচুড়ি রানলে সেই খিচুড়ির ভাগ কেউ না কেউ নিতে আসি, এই জন্য পাশের বাসার এক আন্টির মতো লুকাই লুকাইয়া রাঁধছি, যাতে কেউ ঘেরান টেরান না পায়। পছন্দের খাবার একলা একলা রাখাম, বোঝো না বিষয়টা। প্রচুর ঝাল থাক, মজা আছে, তাও কেউ দিমু না। জলদি জলদি খাইয়ে লই ভাই কেউ দেখার আগে। ওমা একারা কথায় আছে না, যেখানে বাঘের ভাই সেখানেই রাইত পোয়, তেমনই হয়েছে আমার সাথে। জাগো ভাই জলদি জলদি খাইতে আসি, তারাই আইয়া পড়ছে। কি আজব তাই না? আসলে এটা পুরোই জোকস। এই যে বান্ধবী সহ সবাইরে খাওয়াই যেতে আসে, আর আমার ইনভাইটেড পারসন। কিন্তু মজার বিষয় হয়েছে এরা অলরেডি খিচুড়ি খাইছে, তারপর আবার আমার তা দিয়ে ভাগ নিতে আসে। যাক গো, সবাইরে
খাওয়াই দিয়ে একটু প্লেট দিয়ে কমাই। বান্ধবীর খিচুড়ি খাওয়াই দিয়ে একটু মরিচ দিতে লইছে, সে মরিচ দেখে পাইছে ভয়। আমি কই না, আমার হাতের খিচুড়ি খাইছে যখন মরিচও খাইতেই হইবে। পিছনে একজনের ভেংসি ভেংসি ইগনোর করো, ইনি এমনই করে সব ভিডিওতে। তো আমি খাইতে থাকি, বাই বাই।